আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চারিদিকে হাহাকার লেগে গিয়েছে, সকল স্থানে শূন্যতা শুরু হয়েছে, কাউকে কেউ ছাড় দিচ্ছে না। একেই মনে হয় গৃহযুদ্ধ বলে। যেমন আপনারা দেখেছেন গতকালকে কারা হেফাজতে আওয়ামী লীগের এক নেতা মারা গিয়েছে, মানে ছাত্রলীগের ঢাকার ওখানে মারা গিয়েছে। তারপরে তার আগের দিন আওয়ামী লীগের নেতার বাড়িতে মব সৃষ্টি করতে যেয়ে বা তাকে গ্রেপ্তার করাবে বলে যাওয়া ছয়জনকে স্থানীয় লোকজন কুপিয়ে জখম করেছে। তারপরে একের পর এক বিভিন্ন স্থানে মব সৃষ্টি করে তাণ্ডব চালাচ্ছে। এবার লোহাগাড়ায় ছাত্রলীগ নেতার ছুরিকাঘাতে মানে জুলাইয়ে নিহত ইসমামুল হকের বড় ভাই মহিবুল হক আহত। অর্থাৎ জুলাই মানে গণঅভ্যুত্থানে মারা যাওয়া ইসমামুল হকের বড় ভাইকে লোহাগড়ায় ছাত্রলীগ নেতা ছুরি দিয়ে আঘাত করেছে, করে তাকে আহত করে দিয়েছে। মানে চতুর্দিকে মানে এক শূন্যতা তৈরি হয়েছে, আর কোনো আশা ভরসা বা শান্তি ফেরত পাওয়ার আর কোনো মুড আছে বলে আমার মনে হয় না। কেননা কালকে আপনারা সেটা দেখেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানে রাকসুর নির্বাচিত একজন পদধারী সালাউদ্দিন আম্মান, সে নিজেই ডিনদের পদত্যাগপত্র লিখে গেছে, নিয়ে গেছে, মানে তালা ঝুলিয়ে দিয়েছে এবং নিজেই ফোন দিয়ে তারপরে ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে ঘুরে তাদের পদত্যাগপত্র পড়ে তাদেরকে বিদায় জানিয়ে দিয়েছে। পরবর্তীতে রাত্রে হয়তো বা রেজিস্টার বিল্ডিংয়ে আলোচনার মাধ্যমে এই 6 ডিনকে অব্যাহতি দেওয়া হয়েছে। এটাই চলছে। আর একটা ঘটনা ঘটেছে, পরবর্তীতে জানতে পারবেন যে এই ঘটনাগুলো কেমনে ঘটছে। তা আজকে যখন রাকসুর নির্বাচিত সদস্য একজন শিক্ষককে পদত্যাগপত্র দিতে পারেন নতুন পলিসি, আর এরা শিক্ষকদের দাড়ি ধরেও টানছিল, আপনারা জানেন, মানে একবারে তাহলে দেশ কোথায় গিয়েছে যে ছাত্র শিক্ষকের পদত্যাগপত্র ধরাই দিচ্ছে। 16-17 মাস পার হয়েছে, তারা যদি কোনো বড়, এবং আমি আবার একটু দেখলাম উপাচার্য না উপাচার্য সহ উপকারী উপাচার্য, সে বলছে, মানে দেখলাম যে তোমরা হচ্ছে এক ডিপার্টমেন্টে সিন সমাজ বিজ্ঞান ডিপার্টমেন্টের মনে হয় চেয়ারম্যান, উনি বলছেন যে তুমি যার পদত্যাগ চাচ্ছ তার বিরুদ্ধে প্রমাণ দাও, সে যে জুলাই গণ অভ্যুত্থানে অকারেন্স করেছে, বিবৃতি দিয়েছে, ফেসবুক পোস্ট করেছে বা কোনো মন্তব্য করেছে, প্রমাণ দাও। ও আওয়ামী লীগ করতো, ওকে চলে যেতে হবে, এই আর কি। মানে তারা তো শিক্ষকের সম্মান করছে না, আর শিক্ষকরা শিক্ষকতা করেছে, ওসব শিক্ষা দিয়ে আর কি হইব? জাতি তো বুঝে গিয়েছে এসব ল্যাটা মার্কা শিক্ষক এর মানে বল নেই কোনো জায়গায়, না মনে না ধরে না শরীরে, কোনো জায়গায় বল নেই। ওই পেশাটাকে ধরে রাখতে ভিক্ষাবৃত্তি দুদিন পরে দেখা যাবে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক রয়েছে তাদের সে ভিক্ষাবৃত্তি অনেকটা সম্মানের এবং মর্যাদার, এরকম একটা পর্যায়ে চলে গিয়েছে। যাই হোক, অরাজকতা চলছে, এগুলো থেকে নিস্তার কিভাবে মানুষ পাবে আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।